শ্রবণের ঘুম ভেঙে যায় চোখ বন্ধ রেখে বিছানা হাটে ফোন খোঁজে এক হাতে তখনও সোহাকে জড়িয়ে ধরে আছে সময় ফোনে সময় দেখে নেয় ফোন আবার রেখে দেয় কাত থেকে চিত হয়ে শয় সোহাকে শক্ত করে জড়িয়ে ধরে রাখার কারণে সোহা ওর বুকের উপর উঠে গেছে সোহার ঘুম ভেঙে যায় নিজেকে শ্রাবণের বুকের উপর আবিষ্কার করে বুকের উপর থেকে নেমে যেতে চায় দ্রুত তবে শ্রাবণের জন্য পারে না শ্রবণ শক্ত করে চেপে ধরে আছে দুই হাতে ছাড়ো শ্রবণ ছাড়ে না সোহাকে জড়িয়ে ধরে রেখেই সোহা থেকে উঠে বসে পড়ে যাওয়ার ভয়ে সোহা দ্রুত আঁকড়ে ধরে শ্রবণকে দ্রুত শ্রবণকে আঁকড়ে ধরতে গিয়ে নখের আচর দিয়ে দিয়েছে শ্রবণের উন্মুক্ত পিঠে ভয়ে পিঠ থেকে হাত সরিয়ে নেয় দ্রুত নিশ্চিত বকা খাবে এখন শ্রবণ সোহাকে একইভাবে ধরে রেখে বিছানা ছেড়ে নেমে দাঁড়ায় সোহা নিজেকে শূন্য আবিষ্কার করে খামচে ধরছিল শোবনের হাত শোবন চেঁচিয়ে উঠে সোহাকে ছেড়ে দেয় বেচারি ঠাস করে পড়ে নিচে মেইন লাইট অফ অন করে ডান হাতের দিকে তাকায় শোবন সোহার নখের আচরে কেটে গিয়ে রক্ত বেরিয়ে এসেছে জ্বলছে এখন সোহা নিচে থেকে উঠে দাঁড়ায় ব্যথা পেয়েছে শোবনের দিকে তাকিয়ে দেখে শোভন কটমট করে তাকিয়ে আছে মনে হচ্ছে রাগের চোটে এখন ফেটেই যাবে শোবন সজরে ধমক দিয়ে বলে কুত্তার বাচ্চা খুবলে খুবলে খাবে নাকি আমাকে জীবনে মাংস খাসনি সোহা নিজের নখের দিকে তাকায় শোবনের হাতের চামড়া ওর নখের ভিতর ঢুকে রয়েছে পুনরায় শোবনের দিকে তাকিয়ে ভয় ভয় বলে আমি ইচ্ছে করে করিনি ভয় পেয়ে ধরতে গিয়ে শোবন ওয়াশরুমের দিকে এগিয়ে বলে কিছুই করিনি তাতেই পিট পেট হাতের চামড়ার খুলে তুলে খামছে তুলে ফেলেছিস কিছু করলে না জানি কি করতে ওয়াশরুম থেকে বেরিয়ে হাতে নখ বড় দেখলে গ্লাস প্লাস দিয়ে টেনে ফেলব বলতে বলতে ভেতরে ঢুকে ধারাম করে দরজা লাগায় কেঁপে উঠে হাতের নখের দিকে তাকায় সোহা নখগুলো তো ছোট ছোটই ও তো কোনো কালেই হাতের নখ বড় করে না ওর হাতে নখ ধার বেশি মাঝে মধ্যে তো ওর নিজের নখ দিয়ে নিজের চামড়ায় উঠে যায় শোভনের ভয়ে নীলকাটার খুঁজতে শুরু করে কিন্তু পায় না ওয়াশরুমের দরজায় নক করে ভেতর থেকে শোভনের কর্কশ গলার স্বর ভেসে আসে কি হয়েছে নেল কোথায় আমি সাথে করে নিয়ে এসেছি সোহা শুষ্ক উষ্ঠ জোড়া জিভা দিয়ে ভিজিয়ে বলে খুঁজে পাচ্ছি না ড্রেসিং টেবিলের ড্রয়ারে খুঁজে দেখ সোহা ড্রেসিং টেবিলের সামনে এসে দাঁড়ায় পুনরায় তন্ন তন্ন করে খুঁজতে শুরু করে অনেকক্ষণ খোঁজার পর পায় ফ্লোরে লেটা দিয়ে বসে ডান হাত পায়ে নখ কাটতে শুরু করে দোষ করবে নিজে আর শাস্তি দেবে ওকে ছেলে কে বলেছিল ধরে উঠে বসতে আর বিছানা থেকে নামতে নখ কাটা হতে হতে সোহার শ্রবণ গোসুল সেরে বেরিয়ে আসে সোহা বসা থেকে উঠে নেল কাটারটা আগের জায়গায় রেখে দেয় শ্রবণের দিকে একবার তাকিয়ে নিজের ড্রেস নিয়ে ওয়াশরুমে প্রবেশ করে শোভনের ফর্সার চকচকে পিট লাল হয়ে আছে প্রায় দশ মিনিট পেরিয়ে যায় শোবন ওয়াশরুমের দরজায় ধাক্কা দিয়ে বলে ডাইনির বাচ্চা দিনকে এখন ওয়াশরুমে বসে থাকবি না কি বের হচ্ছিস না কেন এখনো কি করছিস ভেতরে হঠাৎ দরজার ধাক্কায় আর শোবনের বাজখায় গলার স্বর শুনে চমকে ওঠে সোহা শোবন এখনো জিমে যায়নি মারলি না মরলি না কি কথা বলছিস না কেন নাকি আরেক ব্যাডার কথা ভাবতে ভাবতে বের হওয়ার কথা ভুলে গেছিস হয়ে গেছে আসছি দুই মিনিট পর চুলে টাওয়াল পেঁচাতে পেঁচাতে বেরিয়ে আসে সোহা শোভনের দিকে তাকিয়ে দেখে ট্রাউজার টি শার্ট পরে দাঁড়িয়ে আছে জিমে মানে গিয়ে এইভাবে দাঁড়িয়ে আছে কেন ভয় ভয়ে জিজ্ঞেস করেই বসে আজকে জিমে যাবে না না কফি নিয়ে আয় যা সোহা সোজা রুম থেকে বেরিয়ে রান্নাঘরে চলে আসে এগারোটার পর ফ্ল্যাট থেকে বেরিয়ে আসে শ্রবণ বাইক নিয়ে সোজা চলে আসে বন্ধুদের কাছে বাইরেও যেতে ইচ্ছে করছিল না আবার ফ্ল্যাটেও থাকতে ভালো লাগছিল না ভার্সিটির ক্যাম্পাসেই ছিল ওর বন্ধুরা সিফাত নামের ছেলেটি শোভনের দিকে তাকিয়ে বলে হেলমেট খুলছিস না কেন পদ্মা শুরু করেছিস নাকি পাশ থেকে রাব্বি নামের ছেলেটি হেলমেট খোলার চেষ্টা করলে শোভন ঝাড়া দিয়ে ওর হাত সরিয়ে দিয়ে বলে হাত দূরে রাখ হেলমেট খোল শোভনের হেলমেটের গ্লাস উঠিয়ে বলে কেন হাসানের নজর পড়ে শোভনের ডান হাতের দিকে লাল হয়ে ফুলে আছে একটা ছোট ক্ষত শোভন তোর হাতে কি হয়েছে শোভন সহ বাকিদের নজর ওর দিকে পড়ে রাব্বি থাবা দিয়ে হাতটা ধরে বলে দেখে তো মনে হচ্ছে খামচির দাগ আরে আমাদের ভাবি খামচি দিয়েছে শোভন নজর হাসানের দিকে পড়তে হাসান চোখ দিয়ে ইশারা করে শোভন কিছু না বলে রাব্বির হাত থেকে নিজের হাত ছাড়িয়ে নিয়ে বলে ভাবি খামচি দিয়েছে নাকি বিলায় খামচি দিয়েছে সেটা তো তোদের জানার প্রয়োজন নেই কেন প্রয়োজন নেই বিলায় খামচি দিলে ভ্যাকসিন দিতে হবে আর ভাবি খামচি দিলার পুরো কথা শেষ না করে চোখে মুখে দুষ্টুমি হাসি ফুটিয়ে তোলে শোবন বিরক্ত হয়ে বলে ভালো লাগছে না খামচি খেতে ইচ্ছে করছে ভাই আমারও বউ নেই আর বিলায়ও নেই তাই খামচি খাওয়ার চান্সও নেই আমি তো আছি আয় কোথায় কোথায় খামচি খেতে চাস দিয়ে দেই ছি অশ্লীল বেটা তোর কাছ থেকে কেন খামচি খাবো তাও যেখানে সেখানে বিকশ তোর খামচি দেওয়ার কেউ নেই সেজন্য হাসান বলে হেলমেট খোলতো তোর চেহারা দেখি গতরাত থেকে তোর চেহারা দেখা হয়নি শোভন আগের যেও বেশি বিরক্তি প্রকাশ করে বলে কি হেলমেট নিয়ে পড়েছিস সবাই তুই কিসের পর্দা করছিস শোভন হেলমেট খুলে ফেলে ওর চেহারা দেখে কিছুক্ষণ পাঁচজন হা হয়ে তাকিয়ে থাকে হাসান বিস্ময় নিয়ে বলে শোভন তোর গালে কি হয়েছে সকলের একই প্রশ্ন শোভন গম্ভীর স্বরে বলে ব্যথা পেয়েছি দেখছিস কিভাবে পেয়েছি সেটা জিজ্ঞেস করছে। সিফাত বলে ভাবি কামড় দিয়েছে নাকি সাকিব সিফাতের মাথায় চাটি মেরে বলে কামুদ দিলে এমন হয় অন্য কিছু হয়েছে হাসান বলে তোরা থামবি ওকে বলতে দে শোভন বলে না কিছু পুনরায় হেলমেট পরে বাইকের উপর বসে থাকে সকলে দৃষ্টি ওর দিকে স্থির শোভন কপাল ভুরু কুচকে সকলের দিকে নজর বুলিয়ে বলে এভাবে দেখা বন্ধ কর সবাই রাত বারোটার পর বাড়িতে ফেরে হাসান এতক্ষণ বন্ধুদের সঙ্গে আড্ডা দিল মিসেস রিমা নিজেদের রুমের দিকে এগিয়ে যান হাসান নিজেও নিজের রুমে চলে আসে ফ্রেশ হয়ে ওয়াশরুম থেকে বেরিয়ে দেখে ওর বেছানার উপর রীতা বসে আছে ওকে দেখেই হাসান কপাল ভুরু কুচকে তাকিয়ে থাকে কিছুক্ষণ আলমারি থেকে দুটো টি শার্ট বের করে গায়ে জড়ায় ঘুরে দাঁড়িয়ে বলে এত রাতে ঘুমিয়ে না ঘুমিয়ে তুই আমার এখানে কেন যা নিজের রুমে আমি যে তোমাকে একটা জিনিস আনতে বলেছিলাম সেটা এনেছ হাসান চোখ বন্ধ করে বিড় করে বলে ও শিট এখন এটার জন্য আমার মাথা খাবে বাঁচাল রিতার মুখের দিকে তাকিয়ে বলে ভুলে গেছি আগামীকাল এনে দেবো রিতা গাল ফুলিয়ে বলে কি আমি সেই বিকেল থেকে অপেক্ষা করে আছি আর তুমি আনতেই ভুলে গেছো এখন গিয়ে ঘুমা আগামীকাল এনে দেব বলছি তো ওষ্ঠ অষ্টজোড়া উল্টে বলে তুমি ইচ্ছে করেই আনো নি বলছি তো ভুলে গেছি আগামীকাল এনে দেব আমাকে সঙ্গে নিয়ে যেতে হবে নয়তো তো এখনোই এনে দিবে তোকে কোথাও নিয়ে যেতে পারবো না আমি এখনই এনে দাও তাহলে দোকানদাররা তো তোর জামাই আর শ্বশুর হয় তাই তোর জন্য এই মাঝরাতে দোকান খুলে বসে আছে আস্তাক ফেরুল্লাহ দোকানদাররা কেন আমার জামাই আর শ্বশুর হবে আমার জামাই তো তুমি হবে শ্বশুর কোথায় রয়েছে সেটা তো জানি না বাঁচালের বাচ্চা বাঁচাল আরেকটা উল্টাপাল্টা কথা বলবি তো লাথি দিয়ে তোর মাজা ভেঙে দেব। ব্যাধব কোথাকার যা বের হ আমার রুম থেকে যাব না উল্টাপাল্টা কথা কখন বললাম তোর মতো বাঁচালকে কে বিয়ে করবে সারা জীবন সিঙ্গেল থাকবো তবুও তোকে বিয়ে করবো না দেখা যাবে সেটা কাকে বিয়ে করো এই তুই বের হ আমার রুম থেকে যাব না কবে থেকে মামাকে বলছি এই আপদটাকে বিয়ে দিয়ে বাড়ি থেকে বিদায় করতে কিন্তু মামা শুনছেই না আমার কথা আগামী এক সপ্তাহের মধ্যে তোর জন্য পাত্র খুঁজে নিয়ে আসব। না পেলে রাস্তায় থেকে পাগল ধরে এনে নিয়ে এসে বিয়ে দিয়ে দেব। তারপর দুই পাগল মিলে একসঙ্গে পাগলামি করবি এখন বের হ আমার রুম থেকে এক কথা কতবার বলতে হয় তোকে কথাগুলো বলতে বলতে তার কাছে এগিয়ে আসে হাত ধরে টেনে তুলতে তুলতে বলে যা গিয়ে ঘুমা আগামীকাল তোর জন্যই জামাই খুঁজে নিয়ে আসব। দুজন মিলে একসঙ্গে রাত জাগবি আর পাগলামি করবি পাগলামি করি তোমার জন্য পাগল হয়েছি আর তোমার জন্যই পাগলামি করি তোর পাগলামি আমি সহ্য করতে পারবো না তোর মতো পাগলা না আমি রিতাকে টেনে নিয়ে রুমের বাইরে বের করে দিয়ে মুখের উপর ঠাস করে দরজা লাগিয়ে দেয় রিতা বাইরে থেকে বলে কালকে নাই এনে দিলে দেখিও দেখিনিও কি করি আমি যেমন ছবি দিয়েছি তেমনই যেন হয় গিয়ে ঘুমাবি নাকি বাড়ির বাইরে নিয়ে রেখে আসবো শেয়াল কুকুরের সঙ্গে রিতা নিজের রুমের দিকে এগিয়ে যেতে যেতে বলে যেখানে তোমার মতো বাঘকে ভয় পাই না সেখানে সামান্য শেয়াল কুকুরকে ভয় পাই একা একা বক বক করতে করতে নিজের রুমে চলে আসে সেই বিকেল থেকে অধীর আগ্রহে বসেছিল তার আর এখন এসে বলছে আনেনি ভুলে গেছে শুধু শুধু সাধের ঘুমের বারোটা বাজালো বন্ধুদের সঙ্গে থাকলে দিন দুনিযা আর খেয়াল থাকে না কি চলবে ইনশাআল্লাহ